সরকারের ক্ষমতা হারানোর, পতন হওয়ার, মধ্যবর্তী নির্বাচন দেওয়া, নতুন নির্বাচন দেওয়ার, গণতন্ত্র ফিরে আসার, গণ অভ্যুত্থান সংগঠিত হওয়ার, ক্ষমতাচ্যুত হওয়ার থেকে শুরু করে ক্ষমতার পট পরিবর্তনের যদি একশো তেত্রিশটি আলামত থাকে, সেই আলামতগুলো এখন দেখা দিয়েছে। This is one. Second thing হলো, এই জিনিসগুলো থেকে ওভারকাম করা সম্ভব কিনা? এক কথায় এটি সম্ভব নয়।
জিয়াউর রহমান আসলে মুক্তিযোদ্ধার ছদ্মাবরণে পাকিস্তানিদের দোসর হিসাবে কাজ করেছে। ইতিহাস বিকৃতি করার অপচেষ্টা চালিয়ে তারা সফল হয়নি বিধায় এখন আবুল তাবুল বলা শুরু করেছে।
বাংলাদেশে ভারতীয় পণ্য বর্জন আন্দোলন শুরু হওয়ার পর অনেকে ব্যথায় একেবারে কাতর হয়ে গেছে। আমি জানি না তারা একটি খবর দেখলে সেই খবরে ব্যথায় কতটা কাতর হবেন। খবরটি হচ্ছে, ভারতে বাংলাদেশি পণ্যের রপ্তানি কমছে। ঘটনা কি? এমন বন্ধু রাষ্ট্রে কমছে কেন? এখন তো বাংলাদেশ থেকে রপ্তানি আরো বাড়বে বন্ধু রাষ্ট্রগুলোতে, কেননা বন্ধু রাষ্ট্রগুলো বাংলাদেশি পণ্য বেশি করে নেবে এবং সহায়তা করবে। কারণ এখন তো বাংলাদেশের দুর্যোগ, বাংলাদেশের রপ্তানি
আসসালামু আলাইকুম। প্রতি মুহূর্তের আপডেট নিউজগুলো নিয়ে আবারও হাজির হয়ে গেলাম আপনাদের সামনে। দর্শক, ভারতের জন্যই মাননীয় প্রধানমন্ত্রী পদত্যাগ করতে হবে, এমনকি কি পতন অনিবার্য। দর্শক, রীতিমতো আজকের ভিডিওটি দেখলে আপনি অবাক হয়ে যাবেন। অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিওটি কেউ স্কিপ করে যাবেন না, অবশ্যই না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। বাংলাদেশ কি ভারতকে বয়কট করতেছে নাকি ভারত বাংলাদেশকে বয়কট করছে? দর্শক, কেন বাংলাদেশে এখন পেঁয়াজ ডাল আমদানি বন্ধ হচ্ছে, এই নিয়ে চাঞ্চল্যকর কিছু তথ্য রয়েছে আজকের এই ভিডিওতে। অবশ্যই ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটি দেখুন, তারপরে বুঝতে পারবেন আসলে ভারত আর বাংলাদেশ বর্জন নিয়ে কি যুদ্ধ শুরু হয়েছে। কে কোন জেলা থেকে আজকে আমাদের এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন প্রতিদিন সবার আগে আপডেট নিউজগুলো পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন ও কষ্ট করে ভিডিওটি একটু শেয়ার করে দিন। একটি লাইক দিয়ে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
এখন তো বাংলাদেশ থেকে রপ্তানি আরো বাড়বে বন্ধু রাষ্ট্রগুলোতে, কেননা বন্ধু রাষ্ট্রগুলো বাংলাদেশি পণ্য বেশি করে নেবে এবং সহায়তা করবে। কারণ এখন তো বাংলাদেশের দুর্যোগ, বাংলাদেশের রপ্তানি যত বাড়বে তত বেশি রেমিটেন্স আসবে, আর রেমিটেন্স আসলে রিজার্ভ সমৃদ্ধ হবে, দেশের অর্থনীতি সমৃদ্ধ হবে। তো সেই কাজটা তো প্রথমেই যার করার কথা সেটা তো ভারতে। তো ভারতে কেন কমছে? তো যেখানে আমাদের বহু মানুষ একেবারেই কাতর হয়ে গেছে যে একই সর্বনাশ, ভারত একটা বন্ধুরাষ্ট্র, সেই বন্ধুরাষ্ট্রের পণ্য বর্জন হচ্ছে, কত রকম তারা বক্তব্য দিচ্ছে, কিন্তু এখন কি বলবে? এটা তো একদম তথ্য প্রমাণ সহ এই রিপোর্টটি এসছে যে ভারতে বাংলাদেশি পণ্যের রপ্তানি কমছে। অথচ ভারত তো এমন না যে বাংলাদেশি পণ্য বর্জন করছে। তাহলে পণ্য বর্জন করছে না, কোনো স্লোগান নাই, কিন্তু ভেতরে ভেতরে তো দেখা যাচ্ছে যে সেই রপ্তানি কমে যাচ্ছে, যেটা ওবায়দুল কাদের সাহেবের ভাষায় তলে তলে। তো সেই তলে তলে এই যে কারবার চলছে, সেই কারবারের একটি চিত্র আমরা আজকে প্রথম আলোর রিপোর্টে দেখছি।
শুভঙ্কর কর্মকার তার রিপোর্টে। সেটা কি, করোনার পর টানা দুই অর্থ বছর ভারতে বাংলাদেশি পণ্যের রপ্তানি বেড়েছে। বৈশ্বিক বিভিন্ন চ্যালেঞ্জের মধ্যেও গত বাইশ তেইশ অর্থ বছরে বাজারটিতে প্রথমবারের মতো বাংলাদেশি রপ্তানি দুই বিলিয়ন বা দুইশো কোটি ডলার ছাড়িয়ে যায়, কিন্তু এরপর রপ্তানিতে ছন্দপতন ঘটে। চলতি দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে এখন পর্যন্ত বাজারটিতে বাংলাদেশি পণ্যের রপ্তানি কমেছে প্রায় সতেরো শতাংশ। আমরা জানি যে মার্কিন যুক্তরাষ্ট্র কমেছে, ইউরোপে কমেছে, তো সেটা তারা আনুষ্ঠানিক না, এটা হলো তাদের যেই মন্দা, সেই মন্দার কারণে। তো এখানে মন্দা কিনা সেটা আমাদের এরা বুঝতে পারছেন না কর্মকর্তারা, এই জন্য বলছেন যে তারা জরুরি ভিত্তিতে ওই বিজিএমইর কর্মকর্তাদের সাথে বসবেন, বসে দেখবেন যে এটা কি সামগ্রিক বিশ্বমন্দার কারণে এটি কমেছে নাকি বিশেষ কোনো কারণে কমেছে। রপ্তানি উন্নয়ন ব্যুরোর তথ্য অনুযায়ী চলতি অর্থ বছরের প্রথম আট মাস জুলাই ফেব্রুয়ারিতে ভারতের বাজারে একশো সাতাশ কোটি ডলারের বাংলাদেশি পণ্য রপ্তানি হয়েছে। এর আগের অর্থ বছরে রপ্তানি হয়েছিল একশো তিপ্পান্ন কোটি ডলারের পণ্য। এর মানে চলতি অর্থ বছরে ইতিমধ্যে রপ্তানি কমেছে ষোলো দশমিক উনষাট শতাংশ। ইবিবির তথ্য বিশ্লেষণ করে দেখা যায় ভারতে বাজারে রপ্তানি হওয়া শীর্ষস্থানীয় বাংলাদেশি পণ্যগুলো হচ্ছে তৈরি পোশাক, পাট ও পাটের সুতা, হোম টেক্সটাইল, সয়াবিন তেল, হিমায়িত মাছ, প্লাস্টিক ইত্যাদি। সার্বিকভাবে রপ্তানি কমার ক্ষেত্রে বড় প্রভাবক হিসাবে কাজ করছে তৈরি পোশাক রপ্তানি তেইশ শতাংশ কমে যাওয়া। তার মানে শুধু তৈরি পোশাক কমেছে তেইশ শতাংশ, কারণ ভারতে রপ্তানি হওয়া বাংলাদেশি পণ্যের প্রায় পঞ্চাশ শতাংশই তৈরি পোশাক রপ্তানি পণ্যের অর্ধেক কমে গেছে তৈরি পোশাকের ক্ষেত্রে। তপন কান্তি ঘোষ, বাণিজ্য সচিব, তিনি বলছেন বিশ্বের বিভিন্ন দেশে আমাদের পণ্য রপ্তানি কমেছে, তারই অংশ হিসেবে ভারতে রপ্তানি কমেছে নাকি অন্য কোনো কারণে আছে সেটি খতিয়ে দেখতে বিজিএমইএ সহ সবার সঙ্গে আমরা বৈঠক করব। তো অন্যদিকে রপ্তানি কমলেও ভারতের বাজার থেকে বাংলাদেশের পণ্য আমদানি বাড়ছে। দেখেন, মানে ভারতে পণ্য রপ্তানি কমে যাচ্ছে কিন্তু আমাদের আমদানি বেড়েছে। কেমন? দেশটির বাণিজ্য ও শিল্প মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী চলতি অর্থ বছরের জুলাই থেকে জানুয়ারি পর্যন্ত সাত মাসে পাঁচশো আটত্রিশ কোটি ডলারের পণ্য আমদানি হয়েছে। আগের অর্থ বছরের একই সময়ের আমদানির পরিমাণ ছিল চারশো বিরানব্বই কোটি টাকা, মানে আরো বেড়ে গেছে, আর ভারতে কমে গেছে। তার মানে চলতি অর্থ বছরের জুলাই জানুয়ারিতে আমদানি বেড়েছে নয় শতাংশ। দর্শক, এই চিত্র তাহলে বুঝতে পারছেন যে এর মধ্য দিয়ে কি বোঝা যাচ্ছে যে ভারত একটা বন্ধু রাষ্ট্র হওয়া সত্ত্বেও, যেটা আমাদের সরকার বলেন,
দর্শক শ্রোতা ও আমার কলেজার ভাই ও বোনেরা, আপনারা সেই ভিডিওটি দেখতে পেলেন। সেই ভিডিওটি দেখার পর যদি আপনার মনে কোনো মন্তব্য থাকে অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিবেন, দয়া করে ভিডিওটি শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে আবারও পরবর্তী নতুন একটি আপডেট নিউজ নিয়ে। আল্লাহ হাফেজ।